সকালবেলা রুবি আন্টির একটি ভিডিও দেখলাম এবং সেখানে মনে হলো যে না, ঠিক আছে, আমি ঠিকই ধরেছিলাম ওই মেয়েটি ধান্দাবাজ, সেটা রুবি আন্টি বুঝে গেল। তার সাথে সাথে আমি এটাও বুঝলাম কালকে কি ভালো মেয়ে, আমার মেয়ে আমাকে শাড়ি দিচ্ছে, আমাকে গয়না দিচ্ছে, আমাকে ভালো খাবার দিচ্ছে, আমার জন্য এটা করছে, আমার জন্য সেটা করছে, একটা রাতের মধ্যে কি করে সেটা পাল্টে গিয়ে আজকে সকালবেলায় বাজ করলো? মানুষকে কি এত তাড়াতাড়ি বিশ্বাস করা যায় নাকি এত তাড়াতাড়ি চেনা যায়? আচ্ছা তোমরা একটা কথা বলো তো, এই যে রুবি আন্টি আমরা যতটা ভাবছি উনি কি এতটাই সরল? তোমাদের কি মনে হয়? আজকে সকালে ভিডিওটা বারবার করে আমি দেখেছি, দুবার তিনবার করে দেখেছি, কিন্তু ভিডিও করার আর সময় পাইনি। আজকে কিছু কথা আমি বলতে বাধ্য হব, কিছু কথা বলতে বাধ্য হব। এই যে বয়স্ক মহিলাটি কিন্তু অত্যন্ত লুভী, আজকে পুরো পরিষ্কার হয়ে গেল আমার এই বয়স্ক মহিলাটি কিন্তু লুভী। যে যাচ্ছে যেমন করে যাচ্ছে চ্যানেলে উনি তার সঙ্গে বাইট দিচ্ছে, কিছু চিন্তাভাবনা না করে উনি এসব কথাবার্তা বলে দিচ্ছে। এতদিন ধরে ভিডিও দিচ্ছে, ওরা ইউটিউব সম্পর্কে এত ভালো কিছু জানার পরেও এই যে বাইটগুলো যখন তখন যাত্রা চ্যানেলে দিচ্ছে, আর কি বলছে, আমি বারবার বলছি এই প্রিয় মেয়েটি কিন্তু ধান্দাবাজ মেয়ে, আমি নিজেও বলেছি। সে চ্যানেল দাঁড় করাতে গেছে এবং বহু বহু তার যে পপুলার ভিডিওগুলো সমস্তটাই আলপনাকে বিক্রি করে, আলপনার মৃত্যুকে বিক্রি করে, আলপনার মার কাছে, আলপনার মাকে পাশে নিয়ে চ্যানেল দাঁড় করানো, এই সমস্ত সবটাই মেয়েটি করেছে। কিন্তু কালকের ভিডিওতে যেটা রুবি আন্টি বারবার করে বলেছে যে ও বাড়ি গিয়ে এডিট করে এই সমস্ত কথাবার্তা বলেছে নিজের মতো করে, কিন্তু তার ভিডিও যখন আমি দু তিনবার দেখেছি আমি কিন্তু বারবারই ভাবছি যে মেয়েটি, জানি আমি এখন কি বলতে কি বলছি তোমাদের হয়তো খারাপ লাগবে, মেয়েটি এমন কি বাজে কথা বলেছে যার জন্য রুবি আন্টিকে সকাল সকাল এরকম ভিডিও করতে হলো। তাকে তার বাড়ির যে যার ভাই, সে ভাইরা কি বলেছে, দেখো গিয়ে কি বাজে ভিডিও করেছে, দেখো গিয়ে কি বাজে বাজে কথা বলেছে, সে কি পুরো ভিডিওটা দেখেছে? না, মেয়েটিকে আমি কখনোই সাপোর্ট করছি না। এই মেয়েটিকে আমি এখনও ধান্দাবাজ বলবো, কালকেও ধান্দাবাজ বলবো, পরশু দিনও ধান্দাবাজ। মতলব এ কিন্তু তার চ্যানেলের স্বার্থে গেছে, যেটা ওয়াইটিতে ম্যাক্সিমাম লোক করে, কিন্তু ও কিন্তু বড়সড় কিছু খারাপ কিছু বলেনি কালকে ভিডিওতে। হ্যাঁ, ও প্রথমের দিকে বলছিল কথাগুলো ইন্টারভিউ নেওয়ার সময়, তাহলে কি রুবি আন্টি প্রথম দিকে ভিডিওগুলো দেখেনি, নাকি তাকে দিয়ে পুরো কথাটা বলিয়ে দেওয়া হচ্ছে, তার মুখের কথা নয়? কারণ শুরুতে মেয়েটি বলেছে যে দেখো চ্যানেল টাকার জন্য চ্যানেল বিক্রি করেছে, এই করেছে সেই করেছে, যে কথাগুলো বলেছে সেগুলো কিন্তু ওর ছোটো ছোটো ক্যাপশনে দেওয়া কথা, ও কিন্তু পুরো ভিডিওতে সেসব কথাগুলো বলেনি। আর এডিট, রুবি আন্টি তুমিও তোমার ভিডিওতে কীরকম এডিট করেছো, আজকে সকালবেলা তোমার ভিডিওতে অত কেন কাট হচ্ছিল, কে শিখিয়ে দিচ্ছিল, কে তোমাকে শেখাচ্ছে যে ওই মেয়েটিকে আটকাও, ওই মেয়েটির মুখ বন্ধ করো, যেহেতু মেয়েটি অনেক কিছু জানতে গেছে? না, মেয়েটিকে আমি একেবারে সাপোর্ট করছি না, মেয়েটিকে 100 বার বলবো চ্যানেল দাঁড় করানোর জন্য মেয়েটি গেছে, কিন্তু মেয়েটি কালকে ভিডিওতে এমন কিছু বাজে কথা বলেনি। আমি সকাল থেকে ভিডিওটা করবো করবো করে ভাবছি, অনেক দেরি হয়ে গেল। এমন কোনো বাজে কথা রুবি আন্টি তোমাকে বলেনি যে তুমি এইভাবে মেয়েটিকে বলবে ভিডিওটা ডিলিট করো, ভিডিওটাতে কি বলেছো। তাহলে কি ষড়যন্ত্র চলছে, কে আছে ওর পিছনে, তুমি কেন সবার চ্যানেলে কথা বলছো? আসল রহস্য কি? টাকা না, টাকা দিচ্ছে, 500 টাকা যে দিচ্ছে তুমি সব ভুলে যাচ্ছ।
তারপরে তোমাকে যে শাড়ি দিচ্ছে এই দিচ্ছে, তাকেই তুমি মেয়ে পাতিয়ে বসছো, তাকেই তুমি ছেলে পাতিয়ে বসছো, আর সে যেরকম সেরকম তোমাকে ভিডিও করতে বলছে তুমি ভিডিও করছো। কিছুক্ষণ পরে অন্য কেউ তোমাকে যদি শেখাচ্ছে না ও বাজে ও বাজে, তুমি তখনই বাস করতে বসেছো, তাহলে এ বাজে তাহলে সে বাজে, তাহলে তুমি মানুষটা কীরকম সেটা আজকে আমি জানতে চাই। হ্যাঁ, তোমার টাকার লোভ আছে, 100 বার বলবো। তুমি কী জন্য চ্যানেল বিক্রি করেছো? হ্যাঁ, তোমার আর্থিক দিক থেকে খারাপ খারাপ অবস্থা হয়েছিল, তাই তোমার চ্যানেলে আগের চ্যানেলে স্ট্রাইক পড়েছিল, সেটা কেন বিভিন্ন খবর মারফত জানতে হবে, তোমার মুখ থেকে কেন শোনা যাবে না? কেন ক্লিয়ার করে বলছো না তুমি কেন চ্যানেলটা বিক্রি করেছো? বারবারই বলছো আমি চালাতে পারছিলাম না, কেন চালাতে পারছে না বা কিছু এত কথা বলছো, কেন ক্লিয়ার করে কোনো চ্যানেলে তুমি এই কথাটা বলছো না? কেন কথা বলছো না? না তোমাকে কেউ বলতে দিচ্ছে না, কারা তারা তোমাকে বলতে দিচ্ছে না? বললে ঝেড়ে কাশো, সোশ্যাল মিডিয়া খুব বাজে জিনিস। তুমি ভেবো না তোমার ওই সারা সরল সাদাসিধা আলপনার মানে দুঃখ পেয়ে আলপনার কথা ভেবে ভেবে সবাই অন্ধের মতো তোমাকে সাপোর্ট করবে, একদমই নয়। তুমি তোমার জামাই দুজনেই শিয়ানা, দুজনেই শিয়ানা। তুমি যে একেবারে ধোয়া তুলসী পাতা, একেবারে কিছু বোঝো না এটা না। হ্যাঁ, হয়তো এডিটিং বোঝো না, হয়তো মোবাইল সম্পর্কে অনেক কিছু জানো না, কিন্তু অনেক এই গুটকাচালিগুলো কী করে করতে হয় এগুলো খুব ভালো তুমি জানো। আজকে তুমি মেয়ের চ্যানেলটা তোমার বিক্রি করা হয়েছে, চ্যানেলে স্ট্রাইক পড়েছে, বিভিন্ন জায়গায় এই খবরটা বিভিন্ন চ্যানেল থেকে রাষ্ট্র হচ্ছে, কিন্তু তোমার মুখ থেকে এখনও এসছে সেটা? তুমি শুধু বলছো আমি চ্যানেলটা চালাতে পারছিলাম না, আমি ভিডিও দিতে পারছিলাম না, কারণ ওই চ্যানেলটা স্ট্রাইক পড়েছে, ফার্দার আবার কিছু ভুল করলে চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, তখন তুমি কারোর কাছ থেকে কারোকে এই চ্যানেলটা বিক্রি করতে পারবে না। তাহলে এখন তড়িঘড়ি তুমি চ্যানেলটাকে ঠিক করতেই পারলে না, প্লাস তোমাকে হয়তো কেউ বুঝিয়েছে এই চ্যানেলটা বিক্রি করে দাও, তুমি কিছু টাকা পাবে, সেই টাকা তুমি একটা পোস্ট অফিসে MIS এতে রাখবে, পোস্ট অফিস হোক বা মেবি যেখানে হোক, তুমি সেখান থেকে ভালো করে রোজগার করবে। তুমি এইটুকু ভেবো না যে তোমাকে এখনও পর্যন্ত কেউ মানে ভালোবেসে কাছে আসবে, এটুকু তুমি বুঝতে পারছো না যে তুমি এখন অসহায়, সেই জন্য তোমাকে সবাই মা ডাকবে, জেঠিমা ডাকবে, দাদু ডাকবে, সমস্ত ইউটিউবাররা তোমার কাছ থেকে ধান্দা করতে যাবে। এইটুকু কি তুমি বুঝতে পারছো না, নাকি সমস্ত কিছু বুঝতে পারছো? কিছু একটা তোমাকে ঘুষ দেওয়া হচ্ছে যার জন্য তুমি মুখ বন্ধ করে আছো। আমার তো 100% এই কথাটাই মনে হয়। সকাল থেকে ভিডিওটা করানোর জন্য তলপাচ্ছিলাম বন্ধুরা। আমার মনে হয় যারা যারা যাদের চ্যানেলে ওনাকে দেখাচ্ছে তারা এমন একটা কিছু ঘুষ দিচ্ছে, এমন কিছু ডোনেশন বা এমন কিছু দিচ্ছে ওনাকে, যেটা দেখে উনি সমস্ত কিছু ভুলে যাচ্ছে। পরক্ষণে ওনাকে যারা ওঠাচ্ছে বসাচ্ছে, যারা মানে ওনার চ্যানেল এবং ওনার সমস্ত কিছু হ্যান্ডেলিং করছে, তারা আবার বলছে এটা তুমি কেন বলেছো, জানো কত কিছু বার হয়ে যাবে। গভীর রহস্য এখানে, গভীর ষড়যন্ত্র আছে, গভীর ষড়যন্ত্রের মধ্যে আছে। এবং টাকা এখানে মেন ফ্যাক্টর হচ্ছে টাকা, আর কিচ্ছু না, আর কিচ্ছু নয়। যে যেমন টাকা দিচ্ছে এই তেমন তারা এইভাবে চলছে। আর টাকা মানুষ টাকা দিয়ে মানুষকে কিনে নেওয়া যায়, কারণ ওনারও দোষ না, উনি এখন অসহায়, উনি এখন নিজের যেহেতু মেয়ে নেই, লাস্ট জীবনে কাকে ভরসা করবে বুঝতে পারছে না। যেই ওনাকে কিছু জিনিস দিচ্ছে, ঘুষ বলো, জিনিসপত্র, টাকা পয়সা যাই দিচ্ছে, উনি তখনই তাকে আপন ভেবে নিচ্ছে। এই লোভগুলো তোমাকে সম্বরণ করতে হবে, নিজের যেটুকু আছে ওটুকু দিয়ে চলো। এখন প্রতিটা লোক ধান্দাবাজ, প্রতিটা লোক তোমার কাছে আসবে, ভিডিও করবে, প্রতিটা ইউটিউবার তোমার কাছ থেকে যাবে, মানে এখন যেহেতু তুমি ট্রেন্ডিংয়ে আছো, এইটুকু কি বোঝার ক্ষমতা তোমার নেই? তাহলে তুমি এদের থেকে কেন দূরে থাকছো না? কেন সবাইকে বলছো না যে না আমি কারোর সঙ্গে ভিডিও করবো না? আমি তো কালকে ভিডিওটা দেখে অবাক, এই মেয়েটি কে কে জীবনেও তাকে দেখিনি, আমি তো জীবনেও তাকে দেখিনি।
যে হঠাৎ করে তার ভিডিও আমার সামনে আসলো, দেখলাম যে হঠাৎ করে কে হে ভাই হরিদাস পাল, এ বলে যাচ্ছে যে একে ভালোবাসবে, এই রুবি আন্টিকে সাপোর্ট করবে, যেন তোমার একদম মানে পেটের মেয়ের থেকেও বেশি এত কিছু জেনে গেছে, তার মানে তুমি তাকে অত কিছু বলছো, প্লাস সে তোমাকে এমন একটা কিছু ঘুষ দিয়েছে, তুমি সেটার জন্য মুখ বন্ধ করে তার চ্যানেলে বসে গেছিলে। এবং তারপরেও আমি বলবো যে তুমি যে সকালবেলা যে ভিডিওটা দিলে যে মেয়েটি এডিট করেছে, মেয়েটি অনেক কিছু করেছে, কিন্তু আমি তো মেয়েটির ভিডিওতে এমন কিছু এডিট করেও কিছু পেলাম না। আর তুমি তো সেই কথাগুলো ক্যামেরার সামনে বলেছো, নাকি ও দূর থেকে তোমাকে নিয়ে এসে বসিয়ে অন্য কথা বলেছে? তুমি যা যা বলেছো সেগুলো সেগুলোই ও বলেছে। ও যদি নিজের মতো এডিট করতো, এইটুকু বোঝার বুদ্ধি তোমাদের নেই? কত বড় বোকা বানাচ্ছ ভিউয়ারদেরকে। তোমার পাশে বসে কথাগুলো বলেছে, সেগুলোকে ও কাটছাট করে কিছু কথা বলেছে, কিন্তু নতুন করে কিছু সংযোজন করে দেওয়ার মতো কি, এডিট করার মতো কি ওর কাছে কিছু ছিল? কারণ ও তো ভিডিওটা তোমার পাশে বসে তোমার বাড়িতে করেছে, ও নিজের বাড়িতে গিয়ে ওখান থেকে কি বসিয়ে কি এডিট করবে লোকেরা বুঝতে পারবে না যে নিজের বাড়িতে বসে কথা বলা আর তোমার কাছে বসে কথা বলার মধ্যে তফাৎ আলাদা। তুমি কেন কেন এই ধরনের জিনিস করছো সেটা তোমাকে আগে বলতে হবে সোশ্যাল মিডিয়াতে। অত সহজ নয়, হয় পুরো আসো, না হলে সোশ্যাল মিডিয়া থেকে বিদায় হও, যেটুকু টাকা আছে ওইটুকু টাকা নিয়ে শান্তিতে থাকো, খাও দাও। আজকে ঝেড়ে কাশছো না, প্রত্যেকটা চ্যানেলে একটু করে পিঞ্চ করে দিচ্ছ, প্রত্যেকটা চ্যানেলে একই কথা। আমি ওই চ্যানেলটা রাখতে পারছিলাম না, আমি চ্যানেলটা রাখতে পারছিলাম না, আমার জন্য অসুবিধা হয়ে যাবে। অনেকে ভাবছে এই চ্যানেল থেকে অনেক টাকা রোজগার আছে আমার, সেই টাকা আমি সবাইকে দিয়ে সবার ভিডিও করতে পারবো না, যারা ভিডিও করবে তাদেরকে আমি ওই টাকা দিতে পারবো না। অথচ তুমি মানে এই মেয়েটির নামে সকালবেলা উঠে তোমাকে কে শিখালো, বারবার ভিডিও কাট করছো, এদিকে তাকাচ্ছ ওদিকে তাকাচ্ছ, তোমার পাশ থেকে ফিস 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 করে কারো গলা শোনা যাচ্ছে, তোমাকে শিখিয়ে দেওয়া হচ্ছে, কারণ তুমি বারবার আমতা আমতা হয়ে যাচ্ছ, বারবার তুমি তোতলাচ্ছ। এই যে যাদের সঙ্গে তুমি এখন ভিডিও করে বেড়াচ্ছ তারা তোমাকে ইউজ করছে না, কি ভেবেছো ইউজ করবে না? সবাই তোমাকে ইউজ করবে, কোনো একজন পার্টিকুলার কাউকে এইভাবে দোষারোপ করবে না। আজকে এ একটু বোঝাচ্ছে ও খারাপ, তুমি বললে ও খারাপ, কালকে ও বোঝাবে। একটা রাতের মধ্যে কালকেই যার নামে তুমি বললে আমার মেয়ের মতো বন্ধুরা, সেখানেও মনে হচ্ছিল একটা পাপেট কথা বলছে, একটা মানুষ কথা বলছে না। বন্ধুরা আমি এই করছি, আমি সেই করছি, আমি চ্যানেল কেন বিক্রি করেছি, চ্যানেল রাখতে পারছি না, আর আলপনা মারা যাওয়ার পর এই আমার মেয়ের মতো। একটা রাতের মধ্যে মেয়ে এমন এমন কিছু করেনি, তুমি সকালবেলা উঠে তুমি এখানে বলতে লেগেছো না ও বাড়িতে গিয়ে সমস্ত করবে, এডিট করে কাটছাট করে ভিডিও দেবে, বুঝতে পারেনি। বারবারই বলছি ওর ভিডিওতে এমন কিছু ছিল কি তোমাকে নিচু দেখানোর মতো কথা? কই ও তো কিচ্ছু সমস্ত কিছু বলেনি। হ্যাঁ তোমাদের কিছু কথা গোপন কথা হয়তো বলতে চেয়েছে, বলেছে, তোমরা পরে সব জানতে পারবে, সেই জন্যই কি তোমরা ভয় পেলে? তুমি না, তোমাকে যারা পরিচালনা করছে তারা কি সেই জন্যই ভয় পেলে? আর তাই জন্যই কি তোমার মুখ বোঝার জন্য বারবার করে বলেছে শিগগিরই যাও সোশ্যাল মিডিয়াতে গিয়ে বলো যে মেয়েটি কালকে ভুলভাল বলেছে, মেয়েটিকে ছোটো করার জন্য, মেয়েটিকে খারাপ সাবিত করার জন্য, কারণ মেয়েটি তোমার পাশে এসে যদিও বা চ্যানেলের জন্য দাঁড়ায় বা এমনিও দাঁড়ায়, তাহলে অনেকের অনেকের অনেক অসুবিধা হবে। সেই জন্যই কি আজকে তুমি এখানে বলতে বসলে এবং তোমাকে দিয়ে বলানো হলো কথাগুলো? সকাল সকাল তোমাকে দিয়ে কি এই কথাগুলো বলানো হলো? ভিউয়ার্সরা তোমরা বলো তো এই কথাগুলো ভুল বলছি কি ঠিক বলছি? এখানে একটা গভীর ষড়যন্ত্র কাজ করছে। মানে রুবি আন্টি তুমি নিজেও জানো না তোমাকে কি গাড্ডায় ফেলে দেবে কারা, তোমার সমস্ত কিছু কিন্তু ছারখার হয়ে যাবে। অতি চালাকি করো না, অতি লুভি হয়েও না।
সংযোজন করো নিজেকে, নিজের মানে যেটুকু টাকা আছে ওইটুকু টাকা তোমাকে যে মানে ভালোবাসছে, তুমি যারা দেখাশুনো করছে তাদেরকে তোমার খরচা বাবদ কিছু টাকা দাও, পুরোটা তুমি গ্রিপে রাখো। আর জগৎটা এমনই হয়েছে, মহিলা কাউকে বিশ্বাস করতে পারছে না, আর যাকে বিশ্বাস করছে সেই ওনাকে মানে এখানে ঠকিয়ে দিচ্ছে। যাকে বিশ্বাস করছে এখন যাদের বাড়িতে আছে, যে ভাই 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 করছে, আর যারা এই চ্যানেলটাকে ট্যাকেল করছে, এখনও বুঝতে পারছি না যে কারা করছে। ও রুবি আন্টি বললো, এ ভাই ভাই রাত্রিবেলা ভিডিও দেখেছে, বিশ্বাস করতে পারো? এ ভাই রাত্রিবেলা ভিডিও দেখে দেখে ওনাকে প্রেশার করেছে, তুমি ভিডিও দেখো, তুমি এক জায়গায় বসে ভিডিও দেখো, কি বুঝতে কি বুঝিয়েছে। সকালবেলায় ক্ল্যারিফিকেশন দিতে বসিয়ে গেছে যে ওই মেয়েটি অনেক বাজে বাজে কথা বলে গেছে, যেগুলো এখানে বলা হয়নি, মেয়েটি এডিট করে কাটছাট করে এটা সেটা অ্যাড করে বাড়ি থেকে ভিডিও দিয়েছে। আমি মেয়েটির ভিডিও কালকে একবার দেখেছি, তখন আমি ছোটো একটা ভিডিও করেছি। আজকেও আমি এই কথা শোনার পরে অনেকবার দেখেছি যে মেয়েটি কী এমন রহস্য কথা বলেছে, যেটা কী এমন রুবি আন্টির নামে খারাপ কথা বলেছে। তোমার নামে তো কিচ্ছু খারাপ কথা বলেনি মেয়েটি, একটা বারও তোমাকে নিচা দেখায়নি, একটা বারও তোমাকে ছোটা দেখায়নি, তোমাকে দিয়ে তোমাকে ইন্টারভিউ নিয়েছে, তোমাকে কোশ্চেন করেছে, তুমি শুধু অ্যান্সার দিয়েছো, সেই চ্যানেল সেটিও ওর চ্যানেলে ছাড়িয়েছে। তাহলে তুমি সকালবেলা উঠে এই ধরনের মিথ্যা তোমাকে যে বলতে বলবে তুমি বুঝে যাবে নি? তুমি তো অত বোকা তো তুমি নাও। একটা মেয়েকে বিয়ে দিয়েছো, একটা মেয়ের সঙ্গে মানে একটা বিবাহিত জীবন কাটিয়েছো, নিজের জীবনের অনেকগুলো বছর কাটিয়ে এসছো, তুমি এতটাও তো বোকা নাও। শুধু পড়াশুনো না জানলেই যে বোকা হয় এরকম তো কোনো কথা নেই। পড়াশুনো না জেনেও মানুষ অনেক বেশি চালাক হয়, আর সেই চালাকিটা তোমার মধ্যে আছে, যথেষ্ট চালাক। কারণ অনেক দুঃখ কষ্ট, অনেক জ্বালা যন্ত্রণা, অনেক রকম বাজে কিছু দেখে তুমি তোমার মেয়েকে কিন্তু মানুষ করেছো, ভালো মানুষ করেছো, পড়াশুনো করিয়েছো, বিএ পাশ করিয়েছো। তাহলে অত বোকা তো তুমি নাও। ছোটো থেকে একটা মেয়েকে একার হাতে তুমি এভাবে বড় করেছো, যেভাবেই হোক। সেখানে তারপর একটা চ্যানেলে ভিডিও দেওয়া, ক্যামেরা ফ্রেন্ডলি, ক্যামেরার সামনে তোমার কোনো জড়তা থাকে না, সুন্দরভাবে ক্যামেরা ফ্রেন্ডলি। এই সাজগোজগুলো আচ্ছা আচ্ছা মহিলারা করতে চাইবে না। তোমাকে যে সাজগোজ করিয়ে ক্যামেরার সামনে আনা হয়, অনেক মহিলারা সেখানে ডিনাই করবে। তুমি স্বাচ্ছন্দ্যভাবে ক্যামেরার সামনে এসে সেরকম ভিডিও দিয়েছো, তারপরেও কি বলতে হবে তুমি এতটাই বোকা, এতটাই বোকা, ইউটিউব সম্পর্কে তুমি কিছু জানো না যে সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা অন করে আমি একটা কথা বলছি, আমি একটা ভাইরাল ফেস, আমি যা কথা বলবো সেটা একদম জ্বরের তালে ইয়ে হয়ে যাবে, ছড়িয়ে যাবে। তোমাকে এখন আমার সন্দেহ হচ্ছে যে কাল রাত্রে এক কথা, বন্ধুরা সকালবেলা উঠেই সেই কথা পুরো পাল্টে গেল। অনেক রাত্রে ভিডিওটা আমি করতে বাধ্য হলাম, সারাদিন সময় পাইনি, ভীষণ ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে। এটুকুই বলার যে রুবি আন্টি কিন্তু ভুল করছে। রুবি আন্টিকে আমরা যতটা বিশ্বাস করছি, যতটা সরল সাদাসিধা দেখছি, মেবি উনি নয়, বা ওনাকে দিয়ে প্রচণ্ডভাবে কেউ ছলচাতুর একটা ষড়যন্ত্রের মধ্যে ফেলছে, ষড়যন্ত্র করছে, কারুর কোনো গুপ্ত জিনিস বার হয়ে যাবে, এই ষড়যন্ত্রে কিন্তু রুবি আন্টির মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। আর রুবি আন্টি টাকার লোভে অনেক কিছু করে বেড়াচ্ছে, ওনাকে প্রতিটা লোক টাকার লোভে এগুলো করাচ্ছে, কারণ ওনার জীবনে আর তো কোনো কিছু দরকার নেই এখন। এখন যেটা মেন ক্রাইটেরিয়া ওনার জীবনের টাকা, টাকা থাকলে 10টা লোক দিয়ে উনি ওনার দেখভাল করে দিতে পারবে। আর টাকার লোভ ওনাকে যে দেখাচ্ছে, যেরকমভাবে চালনা করছে, উনি সেদিকে চলে যাচ্ছে, অন্যদিকে লোক আবার ওইদিকে চালনা করলে উনি ওইদিকে চালনা হচ্ছে, মানে ওনাকে ধরে এদিক থেকে ওদিক টানছে, ওদিক থেকে ওদিক টানছে, এইটুকুই কথা। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট করে জানিও। এটুকুই, অনেক রাত্রে ভিডিও দিলাম, তোমরা একটু দেখে নিও। টাটা।